You are Cristiano and subscribe.
मुझे अपने घर जाना है, मुझे घर जाना है, मुझे अपने घर जाना है।
রোনালদো ইউটিউব চ্যানেল খোলার কারণে বিপদে পড়েছে mister Beast.
You are, you are, you are Cristiano, Cristiano. The new YouTube channel. You are Cristiano.
Mister Beast মনে মনে বলছে, ভাই আমার পেটে লাথি মেরেন না, আমি ছোটখাটো ইউটিউবার, ইউটিউবে ভিডিও বানিয়ে পেট চালাই। রোনালদো ইউটিউব চ্যানেল খোলার পরপরই ঝড়ের গতিতে সাবস্ক্রাইবার বাড়ে, এমনকি মাত্র কয়েকদিনে 40 মিলিয়ন সাবস্ক্রাইবার পার হয়ে যায়। যদি রোনালদোর সাবস্ক্রাইবার এইরকম গতিতেই বাড়তে থাকে তাহলে মাত্র কয়েক মাসের মধ্যে মিস্টার বিস্টকে টপকে যাবে রোনালদো। অবাক করা বিষয়টি হচ্ছে রোনালদো মাত্র একদিনের মধ্যেই silver play button, golden play button এবং ডায়মন্ড প্লে বাটন পেয়ে গিয়েছে।
कम से कम 30 साल का तो टाइम दे।
আর ইউটিউব চ্যানেল খোলার মাধ্যমে রোনালদো বিশ্ব রেকর্ড করে ফেলেছে। এখন আপনারা অনেকে জানতে চেয়েছেন রোনালদোর চ্যানেলের ইনকাম কত, আর রোনালদো কি পারবে মিস্টার বিস্টকে টপকাতে, তাছাড়া কে বেশি আয় করে থাকে, কার সম্পদের পরিমাণ কত। তো আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি রোনালদো এবং মিস্টার বিস্ট সম্পর্কে। তো যারা যারা রোনালদো এবং মিস্টার বিস্টের ফ্যান রয়েছেন তারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। মিস্টার বিস্ট প্রচুর পরিমাণে গরিব মানুষদের দান করে, আর অন্যদিকে রোনালদো মানুষদের সাহায্য করতে এতটুকু পিছপা হন না। রোনালদো ফিলিস্তিনি শিশুদের এবং সিরিয়ার সুবিধাবঞ্চিত শিশুদের অনেক বেশি ভালোবেসে থাকেন। তো বন্ধুরা, প্রথমে আমরা রোনালদো সম্পর্কে জানবো, তারপরে আমরা জানবো মিস্টার বিস্ট সম্পর্কে। তো শুরু করছি রোনালদোকে দিয়ে। বর্তমান পৃথিবীর সব থেকে ধনী ফুটবলার হচ্ছে ক্রিস্টিয়ানো রোনালদো। রোনালদোর যত সম্পদ রয়েছে রোনালদো শুধুমাত্র সেটি ফুটবলে লাথি মেরে আয় করেছে। বর্তমান সময়ে রোনালদোর মোট সম্পদের পরিমাণ প্রায় 600 মিলিয়ন ডলার, বাংলা টাকায় প্রায় 7,000 কোটি টাকা। বন্ধুরা, 7,000 কোটি টাকা কত হয় তা আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। যেমনটা জানেন, রোনালদো কিন্তু অনেক শৌখিন একজন ফুটবলার। রোনালদো বেশি পছন্দ করে স্পোর্টস গাড়িগুলো ব্যবহার করতে। তার কালেকশনে পৃথিবীর প্রিমিয়াম গাড়িগুলো রয়েছে। রোনালদো ব্যবহার করে থাকে রোলস রয়েস ঘোস্ট, রয়েছে ম্যাকলারেন সিনা, রয়েছে বুগাটির সব থেকে দামি গাড়ি বুগাটি চেন্টোডাইসি। এছাড়াও রোনালদো বুগাটির আরো দুইটি গাড়ি ব্যবহার করে থাকে, একটি হচ্ছে বুগাটি চিরন আর আরেকটি হচ্ছে বুগাটি ভেরন। রোনালদোর কাছে 20 থেকে 30টি সুপার কার রয়েছে, তাই সবগুলোর নাম বলে ভিডিওটি বড় করছি না। আপনারা জানলে অবাক হবেন, কোভিড-19-এর সময় যখন আমরা ঘরে বসে টেবিল এবং চামচ গুনছিলাম তখন রোনালদো এমন একটি কাজ করে বসে যা কেউ ভাবতেও পেরেছিল না। রোনালদো তখন 408 কোটি টাকা খরচ করে একটি প্রাইভেট আইল্যান্ড কিনে নিয়েছিল। রোনালদো এবং তার পরিবার সেই আইল্যান্ডে গিয়ে বসবাস করেছিল।
আপনারা রোনালদোর এই শার্টটিকে দেখুন। এই শার্ট আপনি 200 থেকে 300 টাকাতে গুলিস্তান বাজারে পেয়ে যাবেন। কিন্তু বন্ধুরা, এটি রোনালদো পরবে, তাই এটির দাম একটু বেশি হওয়াই চাই। রোনালদো এই শার্টটি লুইস ভুইটন থেকে কিনেছিল এবং এই শার্টটির দাম পড়েছিল 1,21,000 টাকা। এখন আপনার মনে প্রশ্ন জাগতেই পারে, রোনালদো এত কোটি টাকার মালিক কিভাবে হলো? তো রোনালদো শুধুমাত্র ফুটবল খেলেই এত কোটি টাকার মালিক হয়নি। জুভেন্টাস ক্লাবের সাথে রোনালদো যখন চুক্তি করেছিল, তখন এই চুক্তিতে সই করার জন্য রোনালদো চার্জ করেছিল 868 কোটি টাকা। তাছাড়া রোনালদো প্রতি মাসে এবং বছরে ফুটবল ক্লাব থেকে কোটি কোটি টাকা আয় করে। রোনালদোর আয়ের সব থেকে বড় উৎসটি হচ্ছে তার ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট। পৃথিবীর সব থেকে বড় বড় কোম্পানির ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট করে থাকেন রোনালদো। শুধুমাত্র ব্র্যান্ড প্রমোশন করেই রোনালদো প্রতি বছর আয় করেন 326 কোটি টাকা। তাছাড়া রোনালদোর অনেক বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, যেমন স্পেনে রোনালদোর একটি হেয়ার সেলুন রয়েছে। এছাড়া রোনালদোর পার্সোনাল ক্লথিং ব্র্যান্ড রয়েছে। আর CR7 নামের দুইটি হোটেল রয়েছে রোনালদোর। রোনালদোর প্রপার্টির কথা বললে তার প্রপার্টি পুরো পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তিনি যখন রিয়াল মাদ্রিদে খেলতেন তখন স্পেনে একটি বাড়ি কিনেছিলেন এবং সেই বাড়িটির মূল্য ছিল প্রায় 50 কোটি টাকা। রোনালদোর এই বাড়িটিতে একটি 5 স্টার হোটেলের মতো যাবতীয় সুবিধা রয়েছে। তাছাড়া ইতালিতে রোনালদোর একটি বাড়ি রয়েছে। রোনালদো যখন ইটালিতে যান তখন এই বাড়িটিতে বসবাস করেন। এই বাড়িটিতে লাক্সারিয়াস বেডরুম, বাথরুম থাকার পাশাপাশি রোনালদোর ছেলের খেলার জন্য আলাদা জায়গা রয়েছে। এছাড়া রয়েছে সুইমিং পুল, জিমনেশিয়াম এবং রোনালদোর ওয়াইফের জন্য বিউটি স্যালন। এছাড়া নিউ ইয়র্কের ট্রাম্প টাওয়ারে রোনালদোর একটি অ্যাপার্টমেন্ট রয়েছে। রোনালদোর বাড়ি গাড়ি থাকার পাশাপাশি তার ট্রান্সপোর্টেশনের জন্য দুইটি ব্যক্তিগত বিমান রয়েছে। তার প্রথম ব্যক্তিগত বিমানের মূল্য হচ্ছে 185 কোটি টাকা। এটির নাম হচ্ছে গালফস্ট্রিম G200। তার দ্বিতীয় বিমানটির নাম হচ্ছে গালফস্ট্রিম G650, যার মূল্য প্রায় 478 কোটি টাকা। পানিতে ভ্রমণ করার জন্য রোনালদোর একটি ইয়ার্টস রয়েছে, যার নাম হচ্ছে আজিমুট গ্র্যান্ডি। এটির মূল্য প্রায় 51 কোটি টাকা। রোনালদোর একটি ঘড়ি রয়েছে যেটি 18 ক্যারেট হোয়াইট গোল্ড দিয়ে তৈরি করা। এটি হচ্ছে রোলেক্স কোম্পানির সব থেকে দামি ঘড়ি। রোনালদোর আরো একটি ঘড়ি রয়েছে যেটি জ্যাকব কোম্পানির। এই ঘড়িটির মূল্য প্রায় 17 কোটি টাকা। এগুলো ছাড়াও রোনালদোর আরো দামি দামি ঘড়ি রয়েছে। রোনালদো তার পরিবারকে অনেক সময় দিয়ে থাকে। পরিবারের সাথে একটি ছুটি কাটাতেই তার কোটি কোটি টাকা খরচ হয়। রোনালদোর মন এতটাই উদার যে একটি হোটেলের ওয়েটারকে রোনালদো 16 লক্ষ টাকা টিপস দিয়েছিল। রোনালদো তার ছেলেদেরকে কোনো কষ্ট পেতে দেয় না, কারণ রোনালদো কখনোই চায় না ছোটবেলায় সে যেমন কষ্ট করেছে তার ছেলেরাও তেমনটা করুক।
আবার আসি জায়গা বাইরে জায়গা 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 বাইরে জায়গা।
এতক্ষণে আপনারা দেখতে পেলেন রোনালদো নিজের পেছনে এবং পরিবারের পেছনে কিভাবে টাকা খরচ করে। কিন্তু আপনারা হয়তো জানেন না, রোনালদো গরিব দুঃখীদের অনেক সাহায্য করে থাকে। রোনালদোকে বলা হয় a man with a golden heart. 2016 সালে রোনালদো একটি বিশাল ডোনেশন করেছিল। এছাড়া রোনালদো ম্যাচ খেলার পরে যদি কোনো বোনাস পায় তাহলে সেই টাকাগুলো চ্যারিটিতে দান করে দেয়। এছাড়া ইউনিসেফ এবং রেড ক্রসে রোনালদো প্রচুর পরিমাণে চ্যারিটি করে থাকে।
তিনি এমনই একজন ফুটবলার যার শরীরে কোনো ট্যাটু নেই।
মামা দাও, মামা মামা
এর জন্য রোনালদোকে অনেকে পছন্দ করে থাকে। অন্য সকল ফুটবলারদের গায়ে ট্যাটু থাকলেও রোনালদোর গায়ে কোনো ট্যাটু নেই।
ওই যে আর কাশি
এর কারণ হচ্ছে রোনালদো রেগুলার ব্লাড ডোনেশন করে থাকেন। তাছাড়া ক্যান্সার আক্রান্ত শিশুদের রোনালদো দীর্ঘদিনের জন্য চিকিৎসা ব্যবস্থা করে দেন। তো বুঝতেই পারলেন রোনালদো নিজের উপরে এবং পরিবারের উপরে যেমন টাকা খরচ করে, ঠিক তেমনই প্রচুর পরিমাণে টাকা পয়সা দান করে থাকে। বর্তমানে রোনালদোর যেমন জনপ্রিয়তা রয়েছে, এমন জনপ্রিয়তা ইতিহাসে খুবই কম ফুটবলাররা পেয়েছে। মজার ব্যাপারটি হচ্ছে 2023 সালে রোনালদো টিকটক অ্যাকাউন্ট খুলেছিল, কিন্তু টিকটক রোনালদোর সেই অ্যাকাউন্টটি রিমুভ করে দেয়, কারণ টিকটক ভয় পেয়েছিল যে রোনালদোকে সেই পরিমাণ টাকা তারা পেমেন্ট করতে পারবে না, রোনালদো একাই সকল টিকটকারের ভাত মেরে খাবে, যার কারণে টিকটক রোনালদোর অ্যাকাউন্টটি টেক ডাউন করে নেয়। তো যাই হোক, আপনারা রোনালদো সম্পর্কে জানতে পারলেন।
পারাপারি লাগিয়ে আছে
এবার আমরা জানবো পৃথিবীর 1 নম্বর ইউটিউবার মিস্টার বিস্ট সম্পর্কে।
ওই যে দেখতে চাইতেছে, হ্যাঁ দেখতে
তো যেমনটা জানেন, মিস্টার বিস্ট তার ইউটিউব চ্যানেলে চ্যালেঞ্জিং ভিডিও তৈরি করে থাকে এবং সে তার ভিডিওতে মানুষকে সিম্পল চ্যালেঞ্জ দিয়ে থাকে।
আক্কা দেখছ এই তুই কি করছ আলামিন? ভিডিও করে করে
যেই ব্যক্তি তার চ্যালেঞ্জগুলো পূরণ করতে পারবে, মিস্টার বিস্ট কোনো চিন্তা ভাবনা না করেই ওই ব্যক্তিকে কোটি কোটি টাকা দান করে দেয়।
এইটা করে উঠলে ওই ভেজা হইলে
কিন্তু প্রশ্নটি হচ্ছে, মিস্টার বিস্ট এত টাকা কোথায় পেল? তো আপনাদের উদ্দেশ্যে বলে দিতে চাই, মিস্টার বিস্টের 7টি ইউটিউব চ্যানেল রয়েছে।
না না আচ্ছা আলে খানছি ফারাফারি করছে।
মজার ব্যাপারটি হচ্ছে এই সকল চ্যানেল থেকে মিস্টার বিস্ট প্রতি মাসে 1 বিলিয়ন ভিউজ পেয়ে থাকে এবং আরও অবাক করা বিষয়টি হচ্ছে প্রতি মাসে ইউটিউব থেকে মিস্টার বিস্ট $10 মিলিয়ন বা 110 কোটি টাকা আয় করে থাকে।
ওলা প্রতি দিন
এছাড়াও পৃথিবীর বড় বড় ব্র্যান্ডস মিস্টার বিস্টের সাথে কোলাবরেশন করেছে এবং এই সকল বিখ্যাত ব্র্যান্ডস স্পন্সর করে মিস্টার বিস্ট প্রতি মাসে কোটি কোটি টাকা আয় করে থাকে। ইউটিউব ছাড়া মিস্টার বিস্টের একটি বার্গারের বিজনেস রয়েছে এবং তার কোম্পানির নাম হচ্ছে মিস্টার বিস্ট বার্গার এবং বার্গার কোম্পানি থেকে মিস্টার বিস্ট প্রতি মাসে $20 মিলিয়ন আয় করে থাকে, বাংলা টাকায় প্রায় 220 কোটি টাকা। তবে মজার ব্যাপারটি হচ্ছে মিস্টার বিস্ট এত টাকা নিজের পেছনে খরচ করে না, সে বেশিরভাগ টাকা মানুষের পেছনেই ব্যয় করে থাকে। আর এই কারণেই মিস্টার বিস্ট মানুষের মধ্যে অত্যন্ত
দরবার দাও, দরবার দাও, আর দেয় মোবাইল দে।